ইসলাম জোর করে চাপিয়ে দেওয়ার বিষয় না, ইসলাম মানুষকে মোটিভেশন চালাবে। যদি আপনার ভিতরে পরিবর্তন না আসে, আমি জোর করে আপনাকে বোরকা পরাই দেবো, এটি কখনো হবে না। আমরা মানুষের উপরে জোর জবরদস্তি করছি, মানে বুঝাবো আমরা যে আপনি এই কারণে আপনার সুবিধা হবে, আপনি করেন সেটি, এবং অফিস আদালত তাই থাকবে, কিন্তু সেখানে একটা অবস্থান থাকবে যে যাতে করে নারী সেখানে তার মর্যাদা রক্ষা করতে পারে। বাংলাদেশে এখন যে সিস্টেমগুলো অফিসিয়াল আছে সবই থাকবে, নারী তার সেপারেট জায়গায় তিনি বসবেন, পুরুষ তার সেপারেট জায়গায় তিনি সেখানে বসবেন, এবং রাষ্ট্রের ব্যবস্থাপনা এমন হয়ে যাবে নারী অত্যন্ত স্বাচ্ছন্দ্যে তিনি কাজ করতে পারে। আমরা কোনো নারীকে চাকরি ছেড়ে দিয়ে আমরা ঘরে নিয়ে যাব না, কোনো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হবে না, এটি অপপ্রচার। আমাদের ইন্ডাস্ট্রির সাথে আমাদের নারী শ্রমিক জড়িত আছেন, সবাই সেখানে থাকবেন, বরং রাষ্ট্র সেখানে তার মর্যাদা ঠিক রাখবেন, রাষ্ট্র সেখানে তার রাইটগুলোর ব্যাপারে খবর রাখবেন, যাতে তিনি কর্মক্ষেত্রে কখনো হয়রানির শিকার না হন, সেগুলো আমরা সেখানে দেখব। এবং মনে করি একজন নারীর সেফটি এবং সিকিউরিটি ইনশিওর হবে কিন্তু ইসলামী দলগুলো ক্ষমতা আসলে, তখন নারীর দিকে কেউ মানে আঙুল তোলারও সাহস করবে না, কিংবা কোনো খারাপ দিকে তাকানোর সুযোগ পাবে না। আমি মনে করি নারীর স্বাধীনতা যা বলি, বরং আমরা আসলে নারীর স্বাধীনতা বজায় রেখে সব ধরনের সুযোগ নারীরা পাবে। আমরা কাউকে ঘরে বসে রাখবো না, আরো সুবিধা ভোগ করার সুযোগ নারীরা পেয়ে যাবেন তার যা টাকা থেকে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।